স্বামীকে খুশি করার ৬টি টিপস শুধুমাত্র বিবাহিত আপুদের জন্য আমার এই আজকের ভিডিও। নাম্বার 1, আপনি স্ত্রী হিসেবে সব সময় চেষ্টা করবেন আপনার স্বামী যে ধরনের ড্রেস আপ পছন্দ করে, যে ধরনের পোশাক পছন্দ করে, সেই ধরনের পোশাক পরিধান করতে। আপনার স্বামী যে পোশাক পছন্দ করবে সেই পোশাকটা আপনি রাতে পরে থাকুন। স্বামীকে খুশি করার জন্য, স্বামীর মনটা ভালো করার জন্য নিজেকে নতুনভাবে নতুন নতুন উপায়ে সবসময় আলাদা করে যত্ন নিয়ে নিজেকে সাজিয়ে রাখুন। এতে করে আপনার স্বামী অবশ্যই আপনার প্রতি দুর্বল হবে এবং আপনার জন্য খুশি হয়ে যাবে। নাম্বার 2, রাত্রে কখনো স্বামী বাসায় ফেরার আগে আপনি ঘুমাতে যাবেন না। এমন অনেক স্ত্রী আছে যারা স্বামীদের অতটা তোয়াক্কা করে না, কখন অফিস থেকে ফিরলো কি ফিরলো না খুব একটা যায় আসে না। এমন কাজটা করবেন না। হাজব্যান্ড আসার আগে কখনো নিজে ঘুমিয়ে পড়বেন না। খুব বেশি একটা ক্লান্ত লাগলে বসে একটু রেস্ট করুন, কিন্তু ঘুমাবেন না। আপনার যদি খুব বেশি ঘুমানোর দরকার হয় তাহলে আপনার স্বামী যখন অফিস থেকে বাসায় ফেরার সময়, সেই সময় বুঝে অন্য একটা টাইমে ঘুমিয়ে থাকুন। কিন্তু যখন আপনার স্বামী বাসায় ফেরার সময় হয় ওই মুহূর্তটা ঘুমানো থেকে বিরত থাকুন। নাম্বার 3, সকালবেলা স্বামীর আগে ঘুম থেকে ওঠার সবসময় চেষ্টা করবেন। এছাড়াও যে সংসারে স্ত্রী সবার আগে ঘুম থেকে ওঠে, স্বামীর আগে বিশেষ করে ঘুম থেকে ওঠে, সেই সংসারে আয় বরকত সবসময় বেশি থাকে। তাই প্রত্যেকটা স্ত্রীর উচিত সবার আগে ঘুম থেকে ওঠার। আর যদি সম্ভব হয় তাহলে দুইজনে একসাথে ওঠার চেষ্টা করবেন। স্বামী এবং স্ত্রী একসাথে ঘুম থেকে উঠে উজু করে নামাজ পড়ার চেষ্টা করবেন, তাহলে সব থেকে ভালো হয়। নাম্বার 4, স্ত্রী হিসেবে চেষ্টা করবেন স্বামীর পরে খাওয়ার জন্য। এটা যদিও এখন সবাই বলবে এটা এখন আর কোনো মেয়েরা মানে না, তবে কি জানেন তো, যে স্ত্রীদের মনে স্বামীর জন্য অধিক ভালোবাসা থাকে ওই স্ত্রীরা কখনো স্বামীকে ফেলে খায় না। হয় স্বামীর সাথে খায় আর না হলে স্বামীকে আগে খাইয়ে পরে খায়। এটা আপনারা মানুন বা না মানুন, এটা কিন্তু ভালোবাসা প্রকাশের একটা মাধ্যম। হ্যাঁ, আপনি আলাদা খেতে পারেন যখন আপনার হাজব্যান্ড কাজের জন্য বাইরে থাকছে, কিন্তু ছুটির দিন শুক্রবার অন্তত হাজব্যান্ড ওয়াইফ একসাথে বসে খাবার খান, কিংবা তাকে আগে খাইয়ে আপনি পরে খান। এতে দেখবেন আপনাদের মধ্যে ভালোবাসার বন্ডিংটা সবসময় থেকে বেড়ে যাবে। আর আপনার হাজব্যান্ডও বুঝতে পারবে আপনি স্ত্রী হিসেবে তাকে কতটা ভালোবাসেন। সবসময় ভালোবাসি ভালোবাসি মুখে বললে হয় না, এটা প্রকাশও করতে হয়। নাম্বার 5, স্বামীর মুখে মুখে কখনো তর্ক করতে যাবেন না। এখন হতে পারে আপনাদের দুজনের মধ্যে বেশ বড়সড় একটা ঝগড়া হলো বা ঝামেলা হলো, আপনার স্বামী উচ্চস্বরে রেগে গিয়ে আপনাকে অনেক কথা শুনিয়ে দিল। সেই মুহূর্তে দয়া করে নিজেকে ঠান্ডা রাখুন, ধৈর্য ধরে চুপ করে থাকুন। স্বামী যখন রেগে যাবে ওই মুহূর্তে নিজেকে একটু শান্ত রাখার চেষ্টা করুন। যদি পারেন তাহলে একেবারে চুপ থাকুন। যখন আপনার হাজব্যান্ড চুপ হয়ে যাবে, শান্ত হয়ে যাবে, তখন আপনি তাকে বুঝিয়ে সুঝিয়ে কথা বলতে চান। এতে করে আপনার উপরে আপনার স্বামীর কখনো তিক্ততা বা বিরক্তিকর কোনো অনুভূতি হবে না। আর আপনি যদি মুখে মুখে তর্ক করে ফেলেন তাহলে আপনার উপরে একটা সময় আপনার স্বামীর একটা তিক্ততা ভাব চলে আসবে, কারণ কোনো পুরুষ মুখে তর্ক করা মেয়েকে পছন্দ করে না। নাম্বার 6, স্বামীর সাথে কখনো উচ্চস্বরে কথা বলার চেষ্টা করবেন না। সবসময় চেষ্টা করুন স্বামীকে কিভাবে খুশি রাখা যায়, তাকে সন্তুষ্ট রাখা যায়। মিষ্টি ভাষায় কথা বললে স্বামীরা সবসময় স্ত্রীদেরকে ভালোবাসে বেশি। সুতরাং এই 6টি টিপস যদি কোনো আপু আপনারা ফলো করে থাকেন, দেখবেন আপনাদের সংসার জীবনে সুখ ছাড়া অশান্তি কখনো আসবেই না। ইনশাল্লাহ আপনাদের দাম্পত্য জীবন অনেক সুখের হবে, স্বামী কিন্তু সবসময় খুশি থাকবে। আশা করবো ভিডিওটি ভালো লাগবে, আর ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আল্লাহ হাফেজ।